গতবার আমাকে ফাইন করার পরে আমি তেল বিক্রি ছেড়ে দিছি, তাহলে আমার তেল বেচা অপ্রাপ্ত হবে, ইচ্ছা করেই তো অফ হয়।
10-15 দিন তো রেখে তো দাম বাড়িয়ে দিয়েছেন, কিন্তু যে দাম বৃদ্ধি করেছেন সেটাও তো আপনি মানতেছেন না।
তাহলে আপনি চলেন সিটির গ্রুপে নিয়ে যাই যে আমাদেরকে মাল দেয় কিনা, চলেন।
কিন্তু আপনি কেন বেশি মূল্যে বিক্রি করলেন?
আমি বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করতে হবে।
বেশি মূল্যে কেন কিনলেন? বেশি মূল্যে যদি কিনলেন তার বিরুদ্ধে কেন আইনানুগ ব্যবস্থা আপনি নিলেন না?
এইখানেই তো গোড়াটাই আসেন না যে আমাদেরকে তো এখন রসিদ দিলে, মানে রসিদ চাইলে মাল বিক্রি করবে না, এখন কি করবো? আপনি আমি বলি যদি ওরা 10 তারিখে বলে থাকে, 10 তারিখে যদি বলে থাকে সেই মালটা আসতে
তো এই দোকানের অভিযান চলাকালীন সময়ে ব্যবসায়িক কার্যক্রম স্থগিত থাকবে। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে ব্যবসা করা যদি পোষায় ব্যবসা করবেন, না হলে আপনারও রিপ্লেসমেন্ট হবে। এই আপনার কি বিক্রয় হচ্ছে?
না, বন্ধ রাখা, বন্ধ রাখা,
প্লিজ একটু পরে, একটু পরে। মানে আপনাদের এখানে অভিযানে আসলে, মনিটরিং আসলে আপনাদের কাছে কি মনে হয়?
মালটা নিয়ে আসছে একটু ভাই, একটু 10 মিনিট পরে নিন।
জব্বার সাহেব, আপনার প্রতিষ্ঠানে এই মুহূর্তে কি পরিমাণ লুজ তেল আছে সে পরিসংখ্যানটা আমাকে দেখান।
এখন যদি আপনারা দেখেন,
কোন ব্যবসায়ীর উদ্ধতপূর্ণ আচরণ জিরো টলারেন্স।
আপনারা যদি পর্যায়ে বলতে হয়, এটাই সত্যি। আপনি সত্যি রূপে আমি আমার ফাঁসি হয়ে যাবে, তাও আমি সত্যি রূপেই থাকবো।
আপনারা এখানে আসার আগে আমরা তো কারখানা পর্যায়ে মনিটরিং করেছি।
হয়তো আমার ব্যবসা, তেলের ব্যবসা বন্ধ করে দিতে হবে, আর নয়তো আমাদেরকে না না ম্যাগনাও রসিদ দেয় না, ডিউ মার্কেট চিনেন?
এইগুলো কি আপনি যে বললেন রসিদ দেয় না, এগুলো কি আপনি ওখান থেকে কিনেছেন?
হ্যাঁ, ওখান থেকে মাল কিনা বেচা হয়।
চলেন চলেন ওখানে যাব। এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আপনি কি ভিডিও করতেছেন?
এই কথা বলে না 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 না
দেখি ফোনটা, দেখি ফোনটা জব্দ করেন।
বাজারে এভাবে আসলে বাজার তো ভালোভাবে চলে না। এর আগেও আমরা ডিজি স্যাররে বলছি, শফিকুর রহমান স্যার, আমাদের জব্বর স্যার আমার সাথে সবসময় কথা বলে আচরণ করে।
মানে বাজারে আপনাদের মনিটরিং করতে আসা যাবে না।
না আসবেন মনিটরিং করতে, এমনি তো চলে বাজার, আমাদের তো এখানে কোনো ই নাই, দুই নম্বরই কোনো কাজ নাই।
এই তেল উনি বেশি মূল্যে বিক্রি করছে
এটা এগুলি চলে না। আপনি মিলে চলেন, মিলে মাল দিতে বলেন, মিলে যদি 3 টাকা মাল দেয় আমরা 3.5 টাকা মাল বেচবো।
আপনারা,
স্যার, এখন মেলালা তো ওই যে লিটার দিতেছে না, এটা তো মেলের ধরা দরকার আগে।
মানে কাস্টমাররা খোলা তেল বোতলে করে নিয়ে যায় আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে
161 করে বিক্রি করলেন তো, 161 প্রতি লিটার, 157।
66 করে 100। এখন সরকারি নিয়ম কত?
আপনি তো আমাকে মুখে বললেনও 157 করে ভোক্তা পর্যায়ে বিক্রয় হচ্ছে।
জি, আপনার সরকারের রেট করছে এখন, কিন্তু
আবারও বলি, সরকার রেট করে নাই, প্রত্যেকটাই 161 টাকা করে বিক্রয় করেছেন। কেন করলেন এটা? নগদ বাকি জিজ্ঞাসা করতেছি না, কেন বেশি মূল্যে জিজ্ঞাসা বিক্রি করেছেন এই ব্যাখ্যাটা দিবেন। আগে এইগুলোর ব্যাখ্যাটা দেন আমাকে। আপনারা তো খোলা সয়াবিন তেল 157 করে ভোক্তা পর্যায়ে বিক্রি হবে, সেখানে আপনারা পাইকারি ব্যবসা করছেন, আপনারা তো আরো কমে ব্যবসা করবেন। ভোজ্য তেল খোলাটা কত করে বিক্রয় করছেন
157 টাকা লিটার।
ভোক্তা পর্যায়ে? এটা আপনি তো পাইকারি বিক্রয় করেন, কত করে বিক্রয় করেছেন?
জি জি জি, আমরা এটা 8 আনা 1 টাকা কমে বিক্রি করি, ওরা আবার নিয়ে বিক্রি করে।
কমে বিক্রি করেন।
জি,
পাশের দোকানে 162 করে বিক্রয় করতেছে।
ওরা তো খুচরা, একবারই খুচরা, আমরা তো 57 তো বেশি বিক্রি করছে।
খুচরায় মূল্য নির্ধারণ কত করেছেন? তাহলে কেন 62 বিক্রয় করবে? চলেন দেখবো একটু। এগুলো কি বোতল খোলাতে মানে বোতলজাত করেছেন আপনারা?
এই তেল খোলা তেল। হ্যাঁ স্যার, এখন মেলালা তো ওই যে লিটার দিতেছে না, এটা তো মেলের ধরা দরকার আগে।
মানে কাস্টমাররা খোলা তেল বোতলে করে নিয়ে যায় আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছে।
ওরাই তো মাল দিতেছে না, এটা তো দরকার আগে।
বোতলজাত তেলগুলো কোথায় একটু দেখান, দেখি একটু ভিতরে দেখি।
বোতলজাত কোনো নাই, কোনো বোতলজাত আমাদের নাই, মানে আমরা তো মালই পাচ্ছি না।
দাম বাড়িয়ে দিয়েছেন, তাও মনে হয় মাল পাচ্ছেন না।
না, তারপরে তো ওরা বলতেছে যে মাল প্রোডাকশনে যাব, মাল প্রোডাকশনে যাব, তারপর ওরা সেল করবে।
এগুলো কত করে বিক্রয় করছেন? এগুলো আগের প্রোডাকশন।
2900 টাকা
16 লিটার ম্যাক্সিমাম প্রাইস 3200,
আমরা পাইকারি 2900 2920 টাকা বিক্রি করি, 2900।
পাইকারি 2900। আর কত সাইজের বোতল আছে? 5 লিটার, 1 লিটার?
কোনোটাই নাই স্যার,
ভিতরে আসেন একটু দেখি, আসেন।
কারণ মাল দিতেছে না ওরা, প্রায় 15 দিন যাবত দিতেছে না।
কি বলে মাল দেয় না?
বলতেছে যে প্রোডাকশন নাই, খালি এই কথা বলে। আর গেটের সামনে লেখা রাখছে প্রোডাকশন নাই।
প্রোডাকশন নাই কেন? ছবি আছে এমন?
ছবি দেখাইতে পারবো আমরা, কালেকশন করতে সময় লাগবে।
জান তো, আমাকে একটা ছবি দেখাবেন আপনি, বা আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিবেন।
আচ্ছা আচ্ছা,
কোন কোম্পানি লিখেছে?
এখনই কথা বলেন, কথা বলেন।
এটা সিটি কোম্পানি লিখছে।
সিটি গ্রুপ লিখেছে।
সিটি অফিসে কি গেছিলেন?
যান ভিতরে যান।
আমাদের ভিতরে মাল নেই, তারপর আসেন আপনি।
এই দিক থেকে আবার কোন রাস্তা? এটা কি অন্য দোকানের রাস্তা?
হ্যাঁ,
না না, এই দোকানেরই তো হওয়ার কথা, সিঁড়ি তো একটাই।
এই ডুপ্লেক্সে আসতে পারেন উপরে।
আসেন একটু নিচে যাই, আন্ডারগ্রাউন্ড। আপনি আসেন ম্যানেজার সাহেব।
ওগুলোর ভিতরে কি
এত খালি বোতল কেন আপনাদের এখানে?
এটা আমরা যে কাস্টমার খুচরা মাল নেয় এগুলো আমরা দেই, কিনে কিনে এনে রাখি নিমতলি থেকে, নিমতলি থেকে কিনে এনে দেই, এক এক কোম্পানির এক একটা।
কত আগে কেনা এগুলো?
এই তো এক সপ্তাহ 10 দিন
সব বস্তার ভিতরে ওই পট দেখা যাচ্ছে।
খালি বোতল দেখি, খুলেন তো দেখি,
খালি বোতল সব।
এত সংখ্যক খালি পট, এটা তো খুব সন্দিহানজনক।
হ্যাঁ, আমাদের তো প্রচুর সেল হয়,
একটু বের করেন না, একটা বের করেন।
একটা খুলেন,
এই সব বোতল, সব খালি বোতল, আনবিলিভেবল।
সব পুরোনো বোতল।
ওই বস্তাটা দেখি।
চালাকি সর্বোচ্চটা করা হলো কিনা? বস্তার মুখ খুলেন, মুখ খুলেন কষ্ট করে।
তেলগুলো কোথায় গেছে? যারা বোতলজাত তেল কিনে নিয়ে যায় ওই খালি বোতল আবার বিক্রি
না না না, তাহলে বোতলজাত দেয় না আজকে 1 মাস 1.5 মাস যাবত, বোতলজাত আর কি 1.5-2 মাস যাবত নাই, এবং কোম্পানি দিচ্ছে না।
পুরনো পুরনো মানে আপনারা ভোক্তা পর্যায়ে যখন বোতল ধরে বিক্রি করে দেন, খালি বোতলগুলোকে আবার সোর্সিং করে নিয়ে আসেন?
জি, না না, আমরা কি করি আপনাকে বলি, যেরকম 2 লিটার তেল নেয়, তেলের দামটা রাখি, আর এই গ্যালানটা আমরা কিনি হলো আপনার 3 টাকা।
আপনারা খালি বোতল কিনে নিয়ে আসেন।
জি,
কত করে কিনেছেন এগুলো?
3 টাকা।
এগুলোতে যারা লুজ তেলটা নেয় তাদেরকে এটাতে ভরে দেন।
ওদেরকে আমরা এটা দিই 3 টাকা দাম ধরে দিই। দিয়ে আমি আনছি সেটা দেখবেন নাকি?
লুজ তেল এবং বোতলজাত তেল কত করে বিক্রয় করেছেন? এক্সকিউজ মি, একটু আমাকে একটু সুযোগ দিবেন।
না, বসুন। বোতল জাত নেই আপাতত। হ্যাঁ, অসুবিধা নেই, দেখেন
বসা লাগবে না। আপনারা কি ক্রয় করতে এসেছেন এখানে? কোথায় দোকান?
দোকান না।
অনুষ্ঠানের জন্য। রসিদগুলো একটু দেখান। আজকে আপনি খোলা তেল কত করে বিক্রয় করেছেন, বোতলজাত তেল কত করে বিক্রয় করেছেন? আপনারা তো পাইকারি। পাইকারি।
হ্যাঁ পাই
আপনার এই দোকানটা
স্যার, আমি গিয়েছিলাম, চিনছেন আমাকে?
মিটিংয়ে আসছিলেন।
জি
1 গ্রাম 6570। আপনি এটা বিক্রয় করেছেন না কিনেছেন? তার মেন কপি আপনার কাছে কেন?
না, আমরা তো বাকি দিই।
বাকি টাকা দেয়নি, তা পেইড হলে ওরা পরিশোধ করে নিয়ে যায়।
যখন টাকা পরিশোধ করবে তখন স্লিপ দিবেন।
জি
তো ওনাকে আপনি আরেকটা স্লিপ দিয়ে দেন বাকি লিখে।
হ্যাঁ, ওটা দেওয়া থাকে।
ডুপ্লিকেট।
ডুপ্লিকেট দেওয়া আছে, আপনি লিখে রাখবেন
হ্যাঁ,
না, ডুপ্লিকেটটা কি?
ব্র্যাকেটে যে বাকি। কত টাকা? 32,850। 161 করে বিক্রি করলেন তো।
66 করে।
161, 161.02 প্রতি লিটার, 157।
এখন সরকারি নিয়ম কত? সরকার বিক্রি করতে
সরকার তো নিয়ম করে দেয় নাই, আপনারাই তো করে দিয়েছেন ব্যবসায়ী সমাজ থেকে।
157, 57 না 67?
হ্যাঁ, খোলা তেল 57।
57 হলে আমরা পাবো কত? আমরা যে কিনবো আমরা সেটা পাবো কত?
আমি সেটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনারা তো মূল্য, সেটা পরে বলবো, মূল্য নির্ধারণ তো আপনারাই করে দিয়েছেন, কিন্তু বেশি মূল্যে কেন বিক্রি করছেন?
না না, সেটা তো বলতে হবে। যদি আমরা যদি
9/12/24 Bangladesh vegetable oil refiners and Banaspati manufacture association 10/12 তারিখ থেকে কার্যকর হয়েছে। 1 লিটার লুজ সয়াবিন তেল ভোক্তা পর্যায়ে MRP 157 টাকা। আপনি তো বিক্রি করেছেন 161 টাকা করে।
দেখি আমাদের ইয়া দেখি, আমি আমাদের সমিতি একটু দেখে নিই।
আপনি তো আমাকে মুখে বললেনও 157 করে ভোক্তা পর্যায়ে বিক্রয় হচ্ছে।
জি, আপনার সরকারের রেট করছে এখন, কিন্তু
আবারও বলি, সরকার রেট করে নাই, ব্যবসায়ী সমিতি রেট করে দিয়েছে।
0171
বোতল তেল যেগুলো বিক্রি করেছেন এইগুলো রসিদ দেখেন একটু।
বোতল তেল আজকে প্রায় এক মাস যাবত নেই।
16 লিটারে যেটা আছে এগুলো বিক্রি করেছেন না?
জি
আরো দেখি রসিদ আর কতগুলো আছে, সবগুলো দেখান, রসিদগুলো দেখান।
দেখেন তো রসিদ দেখেন আরো কোনগুলি দেখতে চান।
কোনটা এইগুলো?
লুজ তেলের আপনি কিনেছেন কত করে?
এটা হলো
আপনি এটা দেখেন, এটা দেখলে বুঝতে পারবেন। 3 নম্বর কলামটা দেখেন, উপরের শিরোনামটা দেখেন।
এটা এই মিটিংটা কবে হয়েছে স্যার?
আপনারাই তো বলতে পারবেন, আপনারাই তো করেছেন। 9 তারিখে হয়েছে, 10 তারিখ থেকে কার্যকর করে দিয়েছে। আগে কত ছিল লুজ তেল আপনাদের?
তারিখে 10 তারিখে যদি কার্যকর হয়, আজকে 11 তারিখ, তা আমরা মালটা পাইতে তো সময় লাগবে
আগে তো আরো কম ছিল, আগে তো ছিল 147।
না, আমাদের মালটা তো পাইতে সময় লাগবে। আর তারপরে যেটা ইন্ডাস্ট্রি জ্বালা তো আমাদেরকে মাল দিচ্ছে না।
মালটা পাইতে সময় লাগবে, কিন্তু আগের যে মালটা আছে সেটা তো মূল্য আরো কম ছিল।
না না না, আমরা অনেক বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করছি। এই জন্য তো বললাম যে আপনারা ইন্ডাস্ট্রিজে যদি আপনারা না যান, ইন্ডাস্ট্রিতে যদি আপনারা না যান, তাহলে তো আমাদেরকে এটা সলভ করা সম্ভব হবে না।
আপনার বিক্রয় ক্রয় রসিদ দেখান, ক্রয় রসিদ দেখান।
ভোক্তা ভালো পর্যায়ের সমাধান পাবে না, কারণ আগে আমাদেরকে কম দাম মাল পাইতে হবে, এটাই নিয়ম।
লাভ তো করবেন, ব্যবসা করলে তো লাভ করাই লাগে, কিন্তু আপনি সেই লাভটা যদি অযৌক্তিক পর্যায়ে নিয়ে যান, আইনের ব্যত্যয় ঘটিয়ে করান। প্রত্যেকটা কি বাকিতে বিক্রয় করেছেন?
হ্যাঁ, এগুলো আমার বাকি ছিল, এগুলো হোটেলে অনেক বাকি থাকে তো আমাদের,
প্রত্যেকটাই 161 টাকা করে বিক্রয় করেছেন।
কম আছে বেশিও আছে।
কেন করলেন এটা?
কারণ আমার অনেকজনে দেখা গেছে 2 লাখ 3 লাখ টাকা বাকি থাকে, তো তাদেরকে আমরা একটু বেশি দামই ধরি, নাই তো লাস্টে যখন আমাদেরকে বাকিগুলি পরিশোধ করে লাস্টে টাকা কম দেয়, এটা ওরাও জানে।
এটা বিক্রি করেছেন 162 টাকা 90 পয়সা।
এটা বাকি, আমাদের বাকি স্লিপগুলো একটু থাকে।
নগদ বাকি জিজ্ঞাসা করতেছি না, কেন বেশি মূল্যে জিজ্ঞাসা বিক্রি করেছেন এই ব্যাখ্যাটা দিবেন। আগে এইগুলোর ব্যাখ্যাটা দেন আমাকে। অন্য বিষয়ে অপ্রাসঙ্গিক বিষয় যেগুলো আপনি এখানে নিয়ে আসতেছেন সেগুলো পরে কথা বলবো। আপনারা তো খোলা সয়াবিন তেল 157 করে ভোক্তা পর্যায়ে বিক্রি হবে, সেখানে আপনারা পাইকারি ব্যবসা করছেন, আপনারা তো আরো কমে ব্যবসা করবেন, কিন্তু আপনারা তো 162 করে বিক্রি শুরু করে দিয়েছেন।
গতবার আমাকে ফাইন করার পরে আমি তেল বিক্রি ছেড়ে দিছি, কারণ আমাদেরকে ভোক্তা সহযোগিতা করে না যে আমাদেরকে কম দামে মাল পাবো, আমরা কম দামে ভোক্তাকে দিব, সেটা সহযোগিতা করে না।
কত সালে ফাইন করছিল? কারা করে না?
যে বললাম নাম বললাম ফাইম কি ম্যাডাম জানি নাম, আপনাদের অফিসেই বসে।
অফিসে কেন আপনাকে সহযোগিতা করবে? ব্যবসা আপনাদের, সরকার তো ব্যবসা করতে আসে নাই।
হ্যাঁ, এখন যদি না এখন মনে করেন তাহলে আমার তেল বেচা অফ রাখতে হবে।
অফ তো রেখেছিলেন, অফ তো রেখেই দিয়েছিলেন 10-15 দিন,
গতবার না না আমাকে মালই দিচ্ছে না, তো অফ থাকবে, ইচ্ছা করেই তো অফ হয়।
10-15 দিন তো অফ রেখে তো দাম বাড়িয়ে দিয়েছেন, কিন্তু যে দাম বৃদ্ধি করেছেন সেটাও তো আপনি মানতেছেন না।
তাহলে আপনি চলেন সিটির গ্রুপে নিয়ে যাই যে আমাদেরকে মাল দেয় কিনা, চলেন আমি এখন নিয়ে যাই।
কিন্তু আপনি কেন বেশি মূল্যে বিক্রি করলেন?
আমি বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করতে হবে।
বেশি মূল্যে কেন কিনলেন? বেশি মূল্যে যদি কিনলেন তার বিরুদ্ধে কেন আইনানুগ ব্যবস্থা আপনি নিলেন না?
মানে আমার এটা
অবশ্যই
আমি আইনের ব্যবস্থা নিতে পারবো
আপনি আইনের আশ্রয় নেবেন। আপনার কাছে রসিদ থাকলে আপনি রসিদ সহকারে মামলা করতে পারবেন,
কেন? সেইখানেই তো গোড়াটাই আসেন না যে আমাদেরকে তো এখন রসিদ দিলে মানে রসিদ চাইলে মাল বিক্রি করবে না, এখন কি করবো?
সেটাও কমপ্লেন জানাবেন, থানায় মামলা করবেন, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে মামলা করবেন। আপনি যদি বসে থাকেন তাহলে তো তাকে আপনি সহযোগিতা করছেন এবং দুইজন মিলে যোগ সরাসরি এটা করলেন।
গতবার তো এরকম মনে করেন আমরা তিনবার মিটিং এ বসছি, লাস্টে বলা হয়েছে যে সিটি গ্রুপ আপনাকে মাল দিবে এত টাকায়।
এই মুহূর্তে আপনি লোজ তেল যেটা আপনাদের তেলের অ্যাসোসিয়েশন নির্ধারণ করে দিয়েছেন, প্রতি লিটার বিক্রি করতে হবে ভোক্তা পর্যায়ে 157 টাকা করে।
সেটা স্যার আমাকে যদি সুযোগ দেয় যে আমি এটা এখন কম দামে হয়েছে, কম দামে কিনবো, কম দামে বিক্রি করব,
কিন্তু আপনি পাইকারি বিক্রয় করছেন। জব্বার সাহেব আমার কথা শুনবেন, আপনি পাইকারি বিক্রি করলেন 162 টাকা 90 পয়সা, তাহলে আপনারা যে যৌক্তিক মূল্য নির্ধারণ করেছেন তার থেকে এটা অতিরিক্ত হলো কিনা?
সেটা আমি কিনতে পারবো তারপরে না।
তার থেকে অতিরিক্ত হলো কিনা?
আমি বলি যদি আমি কিনতে পারি কমে, তা অবশ্যই কমে বিক্রি করব।
আমার কথাটাকে উত্তর দেন, আমার কথাটাকে উত্তর দেন।
চিনি 140 টাকা ছিল, এখন চিনি 120 টাকা কেন আসছে?
ট্রেড লাইসেন্সটা দেখান, আপনার
রেট কমছে, রেট কমায় বিক্রি করছে।
ট্রেড লাইসেন্সটা দেখাবেন।
এই যে আপনি যে বলতেছেন এটা 162 টাকা,
পরে শুনবো আপনার কথা,
আসসালামু আলাইকুম
তার সাথে আমরা এক
পরে শুনবো আপনার কথা।
ভাই, ওই যে ভোক্তা অধিকার থেকে আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব আসছেন, একটু আসবেন কষ্ট করে?
মাস পর টাকাটা নেই, বুঝতে পেরেছেন? এক মাস পর টাকাটা নেই।
হ্যাঁ, না তেলের ব্যাপারে, তেল নাকি এখন 57 টাকা সেল করতে বলছে, কিন্তু আমরা তো 57 টাকা কিনতেও পারতেছি না।
পাইকারি রেট খুচরা রেট, পাইকারি আমরা খুচরা আরো কম বিক্রি করি।
সেটা তো অনেক বেশি কিনছি, এটা তো আপনারাও জানেন যে মেমো দেয় না, মেমো দিয়ে বিক্রি করে না।
আসতে বলেন ওনাকে।
তাহলে এখন এটা সমিতিতে এই জিনিসটা একটু পদক্ষেপ নেওয়া দরকার না?
এই তেলের মূল্য তো সরকারি কোনো এজেন্সি নির্ধারণ করে নাই, আপনারা ব্যবসা করেন, আপনাদের তেল আপনারাই মূল্য নির্ধারণ করে দিয়েছেন, তারপরও সেই মূল্যটা আপনি কেন ভায়োলেট করতেছেন?
আপনি আমি বলি, যদি ওরা 10 তারিখে বলে থাকে, 10 তারিখে যদি বলে থাকে সেই মালটা আসতে,
এই দোকানের অভিযান চলাকালীন সময়ে ব্যবসায়িক কার্যক্রম স্থগিত থাকবে।
যে সময় লাগে মার্কেটে কাজ হতে অনেক টাইম
কথা শুনেন,
আমি কথা বলি, তুমি কথা বলবো না, আমি কথা বলবো,
লাগে, এগুলো বুঝতে হবে তো আঙ্কেল, না বুঝলে হবে?
কথা বলো না,
এক্সকিউজ মি, ব্যবসায়িক কার্যক্রম স্থগিত থাকবে, অভিযান শেষ হবে তারপরে বিক্রয় কার্যক্রম চলবে।
আচ্ছা সরি, I am sorry for my, কারণ আমি বসতেছি তো আমি দেখতেছি আমরা কি কি করি।
তুমি চুপ থাকো।
আপনার দেখা এবং বলা সবকিছু রং হচ্ছে।
রাফি, রাফি তুমি চুপ থাকো, কথা বলবো না।
রাঁধুনি মরিচ
ট্রেড লাইসেন্স
আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে ব্যবসা করা যদি পোষায় ব্যবসা করবেন, না হলে আপনারও রিপ্লেসমেন্ট হবে। এটা ছবি নেন। এই আপনার কি বিক্রয় হচ্ছে?
না, বন্ধ রাখো, বন্ধ রাখো।
প্লিজ একটু পরে, একটু পরে। মানে আপনাদের এখানে অভিযানে আসলে, মনিটরিং আসলে আপনাদের কাছে কি মনে হয়?
মালটা নিয়ে আস একটু ভাই, একটু 10 মিনিট পরে নিন।
ওই যে বাইরের কাছে
আপনার এখানে এখন কি পরিমাণ খোলা তেল আছে সব তথ্যগুলো দেখান। জব্বার সাহেব, আপনার প্রতিষ্ঠানে এই মুহূর্তে কি পরিমাণ লুজ তেল আছে সে পরিসংখ্যানটা আমাকে দেখান।
সয়াবিন আছে 3 ড্রাম, পাম অয়েল আছে।
দেন আমাকে।
এখন যদি আপনারা দেখেন,
কোন ব্যবসায়ীর উদ্ধতপূর্ণ আচরণ জিরো টলারেন্স।
আপনারা যদি কন্ট্রোল, মিলালার কন্ট্রোল না করেন, আমরা ছোট ছোট ব্যবসায়ীদেরকে যদি আপনারা ব্যবসা করতে না দিবেন, তাহলে তো এটা কোনো যুক্তি আসে না।
কত আছে লুজ তেল?
আপনারা মিলালাদেরকে কন্ট্রোল করেন, মিলালারা কন্ট্রোল করবেন, মিলালারা কম দামে দিবে, আমরা কম দামে বেচবো।
আপনারা তো প্রথমে বাজারে সংকট তৈরি করে তো একবার প্রবলেম ক্রিয়েট করলেন।
আমরা তো মালিক 1 টাকা আটানার, আমরা তো বেশি লাভ করতে পারি না।
লুজ সয়াবিন কয় গ্রাম আছে লুজ সয়াবিন তেল?
সয়াবিন আছে 3 ড্রাম এখন,
কেজি হিসেবে বিক্রয় করেন না লিটার হিসেবে বিক্রয় করেন?
লিটারও কেজি একই আসে।
কেজিতে এক আসবে না।
না না সেটা না, ওই যে কেজিতে আবার ওজন বেশি হলে দামটা বেশি আসে ওইভাবে।
612 লিটার তেল কবে এসেছে এটার
এই তেলটা আসছে
রসিদ দেখান।
রসিদ দেয় না, এটাই সত্যি। আপনি সত্যি রূপে আমার ফাঁসি হয়ে যাবে, তাও আমি সত্যি রূপেই থাকবো।
বিশ্বাস করেন স্যার, আমি নিজে দেখছি স্যার, কাকে বলবেন
কোথা থেকে কিনেছেন আপনি?
কোনো কোম্পানি, কোনো ঢিউর ব্যবসায়, কোনো এই ঢিউর মার্কেট আছে আলাদা, আপনি
কোথা থেকে কিনেছেন?
ওদিকে আপনি আপনি চেক করেন, আপনি
জানেন, এটা আপনারও নলেজ আছে।
আপনাকে আমি দেখাই, আপনি যে বললেন রসিদ হয় না, লুজ তেলের রসিদগুলো আমি আপনাকে
নিজেই বুঝতে পারবেন স্যার।
রসিদ দেয় না,
দেখাই, আমি
দেন
100% রসিদ দেয় না।
আপনাকে দেখাই। আপনারা এখানে আসার আগে আমরা তো কারখানা পর্যায়ে মনিটরিং করেছি।
হয়তো আমার ব্যবসা, তেলের ব্যবসা বন্ধ করে দিতে হবে, আর নয়তো আমাদেরকে কোন দোকান থেকে নিচ্ছে
এইগুলো কি মেঘনা গ্রুপের? আরো দেখেন, আপনি যে বললেন
সেটা মেঘনা গ্রুপ কই লেখা তো নাই।
মেঘনা গ্রুপ কোথায় দেখাবো,
লুজ তেলের কোনো ইয়ে হয় না। এই যে Sonargaon seed crushing, Sonargaon seed crushing কাদের? আপনি যে বললেন রসিদ দেয় না, এগুলো কি
না না, মেঘনা রসিদ দেয় না। সেটা কত করে কিনছে এখানে কি লেখা আছে আলাদা বেশি হিসেবে?
দেখেন আপনি ডিও লেটারটা দেখেন, লেখা তো থাকবে আপনার সাপ্লাই অর্ডারে যখন আপনি টাকা পেমেন্ট করেন। দেন আপনি যে বললেন দেয় না, আমি জাস্ট আপনাকে নমুনা দেখাইলাম, শুধু নমুনা দেখাইলাম।
না, এটাও 100% দেয় না। আপনি বিশ্বাস করেন স্যার আমার কথাটা?
এগুলো কি? এগুলো কি বলেন আপনি?
মেঘনা কোম্পানি রসিদ দিবেন, আপনি মাল কিনেন 10 গাড়ি অন্যভাবে, আপনি উপস্থিতভাবে না এসে আপনি পাবলিক হয়ে মাল কিনেন, দেখেন দেয় কিনা।
একটু চেক করে দেখেন স্যার, আপনি বুঝতে পারবেন বিষয়টা।
সুপার রিফাইন্ড soyabean oil স্পষ্ট দিয়ে দিচ্ছে।
দেয় না স্যার, আমার কথাটা বিশ্বাস করেন।
আপনাদের এখানে আসার আগে তো আমরা কারখানায় গেছি।
আপনি সিটি দেয় না, মেঘনা দেয় না, মানে সব নামে দেয় না।
বাবারে, আমার কাছে তো ডকুমেন্টস আছে, আপনি যে বলছেন দেয় না।
আপনি ডিউ মার্কেট তো চিনেন অবশ্যই।
কোথায় এটা?
এখানে।
এখানে কোথায়, কোন মার্কেট?
এই যে ডিউ মার্কেট চিনেন?
আপনি ওখান থেকে কিনেছেন?
হ্যাঁ, ওখান থেকে মাল কিনা বেচা হয়।
চলেন চলেন, ওখানে যাব।
এখন আমি কার কাছে নিয়ে যাবো? আপনি কি সব
আপনি যার কাছ থেকে কিনেছেন,
আসসালামু আলাইকুম,
মার্কেটে দেখাই দিতে পারবো?
ভালো আছেন? আপনি যার কাছ থেকে কিনেছেন তার কাছে আমাকে নিয়ে যাবেন।
কেমন আছেন?
না, আমরা কোনো রসিদ দেয় না, কেউ দেয় না। হলে মাল কিনেন, নাইলে চলে যান।
এটাই সত্য, এটাই সত্য।
সয়াবিন তেলের মূল্য, লুজ সয়াবিন তেলের মূল্য কত টাকা নির্ধারণ হয়েছে?
আপনি সত্যের উপরে, আমি বললাম আমার ফাঁসি হয়ে যাবে, আমি সত্যের উপরেই থাকবো।
আমরা মিনিমাম প্রফিটে লাভ করি, কিন্তু আপনারা যে মিলের যে কথাটা, মিল তো কিছু দেয় না, ওই যে জিজ্ঞেস করেন।
আপনার ঠিক আছে, আপনার কথা শুনবো আমি, আপনার কথা আমি শুনবো, আমার কথাটাকে শোনেন প্লিজ, আমার কথা শোনেন।
হ্যাঁ,
শোনার টেন্ডেন্সি আপনাদের কম। Excuse me, excuse me, excuse me,
না, এটা না,
এই কথা বল
আপনি কি ভিডিও করতেছেন?
না না, মেসেজ আসছে।
না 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 না,
দেখি ফোনটা, দেখি ফোনটা আমার কাছে দেন, লকটা খুলেন।
দাও ফোনটা দাও।
ফোর্স কোথায় আমার? কেন পিক তুললেন? আপনি আমার অনুমতি নিয়েছেন?
না, আপনার ফ্যান আমি আসলে, যেটা সত্যি কথা, আমি আপনাকে একটু দেখছি, ফ্রেন্ডকে দেখানোর জন্য।
এখানে বিচারিক কার্যক্রম চলছে। আপনার তো আচরণে মনে হচ্ছে না আপনি ফ্যান, আপনি তো
বিলিভ মি স্যার,
তুমি আবার এটা করতে গেলা কেন?
হোস্টাইল আচরণ করতেছেন।
বিলিভ মি, আমি আপনার অনেক কাজ দেখেছি, এটার জন্য আমি এটাই করলাম স্যার, আর কিছু না।
উনি যে কি পরিমাণ মিথ্যা কথা বললো, আপনি এই প্রমাণটা দেখেন।
মিথ্যে কথা না স্যার, আমি আঙ্কেলের ফ্যান, এটার জন্য একটু ভিডিও করছিলাম।
এই সারুর ভাই, এদিকে দাঁড়ান তো, বাইরে কোনো লোক ঢুকতে দিয়েন না এখন
এটা করার কি দরকার?
আপনার
সরি স্যার, আমি
আপাতত।
এটা
কি এখতিয়ার আছে?
এক্ষুনি
ডিলিট করো, ডিলিট করো,
কেন করলেন এটা?
যেটা সত্যি কথা স্যার, আমি আপনাকে আসলে দেখে আমি এই যে এক্ষুনি করে দিচ্ছি।
ডিলিট করো, ডিলিট করো। মিয়া সারে করো, সারে করো, তোমার হাত দিয়ে করো।
আচ্ছা স্যার, আপনি করেন। Thank you sir.
ফোনটা জব্দ করেন।
Sir, I am so sorry about that sir.
আপনি তো এখানে সভাপতি হিসেবে আছেন।
বাইরের লোক ঢুকতে দিয়েন না এখন আপাতত।
আচ্ছা, সিনিয়র সভাপতি হিসেবে কোথায়?
সিনিয়র সহসভাপতি আমাদের সেক্রেটারি। বাজারে এভাবে আসলে বাজার তো ভালোভাবে চলে না। এর আগেও আমরা ডিজি স্যাররে বলছি, শফিকুর রহমান স্যার, আমাদের জব্বর স্যার আমার সাথে সবসময় কথা বলে আচরণ করে।
মানে বাজারে আপনাদের মনিটরিং করতে আসা যাবে না।
না আসবেন মনিটরিং করতে, এমনি তো চলে বাজার, আমাদের তো এখানে কোনো ই নাই, দুই নম্বরই কোনো কাজ নাই।
এই তেল উনি বেশি মূল্যে বিক্রি করছে,
এটা এগুলি চলে না। আপনি মিলে চলেন, মিলে মাল দিতে বলেন। মিলে যদি 3 টাকা মাল দেয়, আমরা 3.5 টাকা মাল বেচবো। It is final. এগুলি সব ফেক চলতেছে।
মানে আপনাদের বক্তব্যটা কি? আপনি
মিল মাল দেবে 3 টাকা, আমরা 3.5 টাকা বেচবো। উনি 4 টাকা বেচবে, হোলসেলার 3.5 টাকা বেচবে।
সাদা কাগজ দাও, সাদা কাগজ দাও।
আমরা তো কালকেও ই করছি যে এগুলি নিয়ে।
আচ্ছা, এর আগে মিটিং এ ওই স্যারের নাম জানি কি আমরা করছি।
রাখেন রাখেন, চুপ থাকেন, চুপ থাকেন, কথা কম বলেন। সব দুই নম্বরই চলতেছে বাংলাদেশে। এই মিল এই কোনো রেটে, সরকারি রেটে কোনো মাল দেয় না,
আমাদের যে কোশ্চেনটা, এই তেলের মূল্য কিন্তু সরকার নির্ধারণ করে নাই, গভর্নমেন্ট করে নাই, এটা নির্ধারণ করেছেন তেল ব্যবসায়ী যারা তারা।
না গভর্নমেন্ট করছে। তেল ব্যবসায়ী তো, তেল বেচে তো মিল ব্যবসায়ীরা করবে কেন? তেলের মিল আলাদা করছে।
এখন স্যার আপনি বললে আপনারা বুঝবেন, কিন্তু আপনারা ঘোরায় না যায় আমাদেরকে।
এই যে বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স এন্ড বনস্পতি মেলায় তো মিলই তো উৎপাদনকারী।
উৎপাদনকারী, কত টাকা নির্ধারণ করেছে?
হ্যাঁ,
উনি কিন্তু পাইকারি ব্যবসা করে, উনি পাইকারি বিক্রি করলো
সয়াবিন তেল
এখন সেটা নাকি 10 তারিখে ডেট হয়েছে, 10 তারিখে হলে মালটা আনতে লাগে এক
162 টাকা। ওনার কাছ থেকে যে কিনেছেন যে খুচরা
এক মিনিট
সপ্তাহ।
ব্যবসায়ী, তাহলে উনি কত করে বিক্রয় করবে?
আপনি কত বেচছেন?
170 চলে যাবে,
157 হলে কত?
আমরা এখন 62 টাকা 61 টাকা লিটারে
162 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা ভাই, 157 কত হয়?
এখন 57 টাকা আমরা মালটা পাইতে হবে, মাত্র 10 তারিখে মিটিং হয়েছে শুনলাম, তাহলে সেটা আপনার আজকে হলো 11 তারিখ, তাহলে সেটা একদিনে কি আমরা মালটা পাবো? সে পাইতে সময় লাগবে
আমার কোশ্চেন তো এখানে,
ঠিক আছে,
না?
কিন্তু উনি চলে আসছে অপ্রাসঙ্গিক বিষয়ে।
15 দিন লাগবে না? কম
না, অন্য কথায় যায় না, এটার মধ্যেই থাকেন।
আমি অবশ্য আমি স্যারকে বোঝাই,
এটা আপনি স্যারকে বুঝাইবেন তো, বুঝালে যে আমরা বুঝাইছি যে মিল যদি মাল দেয় কম দামে, মাত্র তো কালকে ই হইলো যে
জি জি হ্যাঁ
ডিসিশন হয়েছে।
এটা ডিসিশন হয়েছে, এই মালটা তো মার্কেটে আসতে হবে।
উনি কিন্তু মিল থেকে কিনে নাই, উনি উনার বক্তব্য উনি কিনেছেন ডিও মার্কেট থেকে কিনেছেন।
মিল আমি এর আগে তো আগের স্যার ওই যে আমাদেরকে যে মিটিং করলাম মনে আছে, সিটি গ্রুপ থেকে আমার ইয়া করে দিল, হ্যান্ড ওভার করাই দিল যে ওনাকে মাল দিবেন, উনি আটানা লাভে বিক্রি করবে।
হ্যাঁ, এক মিনিট,
সেটা 10 বার ফোন করার পরে দেয় নাই, না দেওয়ার কারণে অফিসে গেছি, তো বলতেছে মিল মাল না দিলে আমি কি করব, তখন এটার কি জবাব আছে?
আমরা অনেক বলছি, এরকম দেয় নাই। আমরা আপনাদের এই ইয়াতে হেড অফিসে গিয়ে, আচ্ছা চুপ থাকেন বসেন, ভুল ত্রুটি হইতে পারে, এটা বলেন, ভুল ত্রুটি হইতে পারে ব্যবসার মধ্যে,
লুজ তেল পূর্বে ছিল 147।
আচ্ছা ওনাকে বোঝাই বলে না
ওনারে বুঝা বলেন। আমরা এর আগে এই যে এর আগেও তেল নিয়ে অনেক গন্ডগোল হয়েছে, গন্ডগোলের পর আমরা আপনার ইয়াতে হেড অফিসে গিয়া আপনাদের প্রধান কার্যালয়ে যে বলছি যে মিলে আমাদের সমিতিরা মাল দেবে, আমরা কম দামে মাল বেচবো, এটাতে কোনো অসুবিধা নাই। আর উনি একজন ভালো দোকানদার, কম দামেই কম লাভেই মাল বেচে, বুঝছেন, উনি আমার জানা মতে। তো এই জন্য আমরা এখানে গ্যাপটা এবং লিকেজটা অনেক কঠিন, যেটা আপনার
না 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 না, মেন সমস্যা কি জানেন, মিলার আপনাদেরকে প্রমিস করছে না কি 117 টাকা বেচবে, মিলাররা বলছে, কিন্তু আমাদের কোনো কাগজ দেয় না, একটা কাগজ দেয় না।
দেয় না।
এনিবডি জিজ্ঞেস করেছেন কোনো মিলে যান, আপনি সেকেন্ড পার্টি দেখি না।
আপনি কি মিল থেকে কিনেছেন?
আমরা সেকেন্ড পার্টি।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।